আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে রংপুর ক্যাডেট কলেজের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো সমাধানে চলে যাই আমরা। আগে প্রশ্নটা দেখি আমাদের কি বলছে। রংপুর ক্যাডেট কলেজে দুইটা স্প্রিং দেওয়া আছে, একটা সাম্য অবস্থায় দেওয়া আছে, সাম্য অবস্থায় নর্মাল অবস্থায় দেওয়া আছে দেখো 2 মিটার, এবং যখন এর নিচে একটা 50 কেজি ভরের বস্তু দেওয়া হলো তখন তার সরণটা হয়ে গেছে 2.5 মিটার। তাহলে তার আগে সরণ ছিল 2, পরে হয়েছে 2.5। তাহলে এক্স্যাক্টলি সরণটা কত হবে বলতো? এক্সটা হবে 0.5। কেন? এই মান থেকে এই মান বিয়োগ করলে আমরা সরণ, প্রকৃত সরণটা কতটুকু বাড়ছে এটা পেয়ে যাব। এখন আসি ক নম্বর বলছে অনুপ্রস্থ তরঙ্গ কাকে বলে। অনুপ্রস্থ তরঙ্গ হচ্ছে আমরা জানি <clears throat> যে তরঙ্গ আমরা জানি সমকোণে কম্পিত হয় বা তরঙ্গের সঞ্চালিত কণার সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে, হ্যাঁ লম্বভাবে স্পন্দিত হয়, তাকে বলা হচ্ছে দেখো অনুপ্রস্থ তরঙ্গ। কি বলছে এখানে দেখো, যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয় তাকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, বা অন্য কথা অন্যদিকে বলা যায় যে তরঙ্গটা সমকোণে কম্পিত হবে। দেখো সমকোণে কম্পিত হচ্ছে, দেখো এই কোণ যা এই কোণ কি বলতো তা সমকোণে কম্পিত হচ্ছে, দেখো এটাকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। এরপর আমরা দেখি খ নাম্বারটা। খ নম্বরে বলেছে হচ্ছে দেখো বলা হয়েছে খ নম্বরে যে একটি বিদ্যুৎ কেন্দ্রের 200 মেগাওয়াট ক্ষমতা দ্বারা তুমি কি বোঝো? আচ্ছা 200 মেগাওয়াট মানে কি দেখো তো, মেগাওয়াট মানে 200 into 10 to the power 6, mega মানে 10 to the power 6 এবং ওয়াট। এখন এখানে লিখতে পারি এই শূন্য ওখানে চলে গেলে 10 to the power 8 watt হয়ে যাবে। এখন 1 ওয়াট মানে কি বলো দেখি, আমরা জানি ওয়াট দেখো power equals W by T, অর্থাৎ ডাব্লিউ মানে জুল এবং টি মানে কিন্তু সেকেন্ড, অর্থাৎ জুল সেকেন্ড থেকে কিন্তু আমাদের জুল পার সেকেন্ড মিলে কিন্তু আমরা ওয়াট বলতে পারি। অর্থাৎ যদি আমরা বলতে পারি যে এক সেকেন্ডে কোনো একটা বিদ্যুৎ কেন্দ্রে প্রতি এক সেকেন্ডে যখন 2 into 10 to the power 8 joule কাজ করে বা 8 জুল শক্তি আমাদের দেয় বা উৎপন্ন করে, এক সেকেন্ডে যখন কোনো একটা বিদ্যুৎ কেন্দ্রে 2 into 10 to the power 8 joule শক্তি বা বিদ্যুৎ উৎপন্ন করে তখন তাকে বলা হচ্ছে 2 into 10 to the power 8 watt ক্ষমতা ওই বিদ্যুৎ উৎসের। বুঝতে পারছো? তাহলে এখন আমরা এটা এক্সপ্লেন করে দিতে পারি। দেখো আমাদের বইয়ে চলো যাই, বইয়ের ভাষায় কি বলেছে দেখো, কোনো যন্ত্র বা প্রতি সেকেন্ড দেখো কোনো যন্ত্র বা বস্তু প্রতি সেকেন্ডে একক সময়ে যে পরিমাণ কাজ করতে পারে তাকে বলা হচ্ছে ওই যন্ত্রের ক্ষমতা। একটি বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে বোঝায়, 200 মেগাওয়াট বলতে বোঝায় ওই বিদ্যুৎ কেন্দ্রটি প্রতি সেকেন্ডে 200 মেগাজুল বা 2 into 10 to the power 8 joule শক্তি সরবরাহ করে, যেটা তোমাদের বললাম। বা আমি যেভাবে লিখেছি ওইভাবে এটা লেখার পর দু একটা লাইন ইকুয়েশন দিলে আরো জিনিসটা সুন্দর হবে তোমাদের জন্য। আচ্ছা এরপরে চলে যাই আমরা 3 নম্বরে, স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। স্প্রিং ধ্রুবক অর্থাৎ হচ্ছে কে নির্ণয় করতে বলছে। সো এখানে দেওয়া আছে কি বলো দেখি, দেওয়া আছে ভর দেওয়া আছে, সরণ দেওয়া আছে। তো চলো আমরা একটু লিখি, ভর দেওয়া আছে, এম দেওয়া আছে হচ্ছে 50 কেজি এবং সরণ এক্স দেওয়া আছে 0.5। কেন বুঝছো 0.5? কারণ আগে ছিল 2, পরে হচ্ছে 2.5, বাড়ছে কত? 0.5 বিয়োগ করে, তাহলে K equals to what? So আমরা জানি স্প্রিং এর বলের সূত্র F equals to K X, so K equals to F by X, F মানে কিন্তু এমজি, এমজি বাই এক্স, এটা গুণ হয়েছে ভাগ হয়ে গেল। এম ছিল 50 কেজি, জি 9.8 আর এক্স হচ্ছে 0.5। তাহলে হিসাব করে দেখো কত আসে, 50 ইন্টু 9.8 ভাগ হচ্ছে 0.5, 980, তাহলে 980 নিউটন মিটার ইনভার্স 1। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আনসার। দেখো আমরা মানগুলো দেওয়া আছে, মানগুলো লিখছি, দেখো F equals to K X, তাহলে K equals to MG by X, মানগুলো জান লিখে আমরা কিন্তু সরণটা বের করে নিয়েছি, বাট দেখলে কোনো সমস্যা নেই। তাহলে আনসার হচ্ছে 980 নিউটন মিটার ইনভার্স 1 হচ্ছে আমাদের সমাধান। ওকে, চলো আমরা ঘতে যাই, কি বলছে, যদি পূর্বের তুলনায় 3 গুণ কৃতকাজ পেতে, পূর্বের তুলনায় 3 গুণ কৃতকাজ পেতে পূর্বের তুলনায় ঝুলানো ভরের কি পরিবর্তন করতে হবে? অর্থাৎ 3 গুণ কাজ পাওয়ার জন্য আমাদের কি ভর চেঞ্জ করতে হবে। তাহলে আগে আমরা কাজটা বের করে নিই, চলো আগে আমরা কাজটা বের করে নিই। কাজ কি? ডাব্লিউ ইকুয়ালস টু স্প্রিং এর কাজের সূত্র একটাই, হাফ কে এক্স স্কোয়ার, একটাই সূত্র। সো হাফ কে পেয়েছিলাম কত? কে পেয়েছিলাম আমরা গতে পেয়েছি 980 পেয়েছি, না 980 পেয়েছিলাম, 980 পেয়েছিলাম, সরণ পেয়েছিলাম 0.5। তো দেখো কাজটা কত, ইন্টু 0.5 ইন্টু হচ্ছে 0.5 স্কোয়ার ইন্টু হচ্ছে 0.5, 122.5 জুল। এটা হচ্ছে আমাদের কাজ, আগের কাজ। এখন এই কাজের থেকে 3 গুণ কাজ বাড়ালে, ঠিক আছে 3 গুণ বাড়াবো, চলো W prime equals to 3 into W, আগের W1 W2 ধরলাম এটা আমরা, তাহলে ইন্টু 3, 3 গুণ বাড়াতে বলছে, তাহলে বাড়াই হলো 367.5 জুল। এটা হচ্ছে 3 গুণ বাড়ার পর কাজ হয়েছে। এখন বাড়ালে ভরের পরিবর্তন কত হবে? তাহলে ভর, তাহলে কাজ ইকুয়ালস টু আমরা কি জানি বলো দেখি, দেখো আগের সূত্রই W equals to half K X square, তো ডাব্লু এই যে W2 ধরলাম, তাহলে এখান থেকে বা আমরা এটাকে বলতে পারি, দেখো এখানে কাজের পরিবর্তন চেয়েছে তো, তো আমরা এখন ভর চেঞ্জ করতে বলছে। এখন আমরা দেখো এখানে আমরা আমাদের আগে প্রথমে কাজটা বের করে নিই, দেখো কাজটা মানটা ঠিক আছে কিনা কাজে। দেখো এই যে প্রথমে আমরা কৃত কাজটা বের করে নিয়েছি 122.5, পরবর্তী 3 গুণ কৃত কাজ পেতে তাহলে 3 দিয়ে গুণ 367.5 চলে আসছে, যেটা আমরা আমাদের আনসারে চলে আসছে, মানে প্রথমে 3 গুণ বাড়ার পর। এবার দেখো আমাদের সূত্র ওয়াইজ যদি আমরা দেখো এখান থেকে নতুন সরণের জন্য মানে আমাদের যদি ডাব্লুর মানটা বসায় আমরা কি বের করবো, আমরা ডাব্লু মানটা বসে দেখো ডাব্লুর মানটা বসিয়ে আমরা কিন্তু আমাদের ভর লাগবে, এখানে কোথাও ভর আছে? ভর নাই। তো এখন যদি আমরা কাজ যদি এটা হয়, কে তো ও একটা স্পিডের জন্য কে কনস্ট্যান্ট, তাহলে পরিবর্তন হবে কি এক্স এর মানটা, তাহলে এক্স এর মানটা এখান থেকে বের করে নিয়ে আসো, এক্স এর মানটা বের করে নিয়ে আসো, এই যে এক্স এর মানটা বের করছি দেখো, তাহলে W equals to half X square, তাহলে এক্স টু ধরলাম, এটা পরবর্তী এক্স টু ধরছি, তাহলে কে টু ভাগ হয়েছে গুণ হয়ে যাবে, আর কে গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, তো ভাগ হয়ে স্কোয়ারটা দিকে রুট হয়ে গেছে, হওয়ার পর টু টু হয়ে গেছে, ডাব্লু টু কি পরিবর্তনকৃত বলটা যেটা পাইছি, পরিবর্তনকৃত কাজটা এই যে যেটা পাইছি 3 গুণ বাড়ার পর, তাহলে বাড়ার পর দেখলাম আর কে তো কনস্ট্যান্ট, তাহলে আমাদের আসলো যে ভর 3 গুণ যদি করো, ভর 3 গুণ সরি 3 গুণ কাজ করলে আমাদের কি আসবে বলতো, সরণ এত এত মিটার হবে, আগে ছিল 0.5 এখন 0.8 হয়ে গেছে। এন্ড এই সরণ দিয়ে আমাদের সরণ চাইনি, চাইছে কি, চেয়েছে হচ্ছে ভর কত পরিবর্তন করতে হবে, তাহলে এই সরণ দিয়ে আমরা ভর বের করে F equals to K X, এই যে এফ ইকুয়ালস টু দেখো কে এক্স, তাহলে আমরা F equals to K X লিখেছি, তাহলে এখান থেকে এফ মানে এম জি, তাহলে এম টু বা এম প্রাইমও লিখতে পারো তোমরা, তাহলে কে এক্স বাই জি গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে, কে এর মান কনস্ট্যান্ট, এক্স সরণ কতটুকু হয়েছে পেয়েছি আমরা, এবং জি 9 পয়েন্ট, তাহলে 86.6 কেজি। অর্থাৎ যদি কাজ 3 গুণ করতে হয়, আগের থেকে 3 গুণ করতে হয়, তাহলে ভর কিন্তু এত গুণ করতে হবে। তাহলে কতটুকু বাড়াইছে খেয়াল করে দেখো তো, তাহলে দেখো ভর বাড়িয়েছে হচ্ছে এই যে দেখো, তাহলে M2 থেকে M1 বাদ দিলে 36.6 কেজি। তাহলে আমাদের প্রশ্নটা কি বলছে চলো দেখি। প্রশ্নে বলেছে হচ্ছে যে পূর্বের তুলনায় 3 গুণ কৃতকাজ পেতে কাজ 3 গুণ করছি, পূর্বের তুলনায় ঝুলানো ভরের কি পরিবর্তন করতে হবে, তাহলে ভরের পরিবর্তন যেহেতু করতে হবে, তাহলে আগের ভর থেকে আমরা পরের ভরটা কি করলাম বলতো, বিয়োগ করলাম, বা পরের ভর থেকে আগের ভরটা বিয়োগ করলাম, মানে আমরা তুলনা করলাম। তো এই ছিল আমাদের রংপুর ক্যাডেট কলেজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখনো যারা তোমরা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।